গুড আফটারনুন ফ্রেন্ডস, প্রত্যেককে আমার চ্যানেলে welcome জানিয়ে আজকের দিনটা শুরু করছি। দেখো মাছ ভেজে রেখেছি, আর এদিকে মাছের ঝোলে মাছ দিয়ে দিচ্ছি। এই যে মাথা, মাথা কিন্তু বড়দি খেতে ভালোবাসে, আমাদের বাড়িতে কেউ মাছের মাথা খায় না, এই জন্য আমি এতদিন মাছের মাথা রাখতামই না, পাড়া থেকেও রাখতাম না, বাজারে গেলেও সলিড মাছ নিয়ে আসতাম, কারণ মাছের মাথা আমাদের বাড়িতে কেউ ভালোবাসে না। আমার ভালো লাগে একটু বাঁধাকপিতে, কিন্তু মাছের মাথাগুলো আমার ভালো লাগে না খেতে। ওই বাঁধাকপিতে দিলে বাঁধাকপিটা খেতে একটু ভালো লাগে। আমার মাছের মাথা থেকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করলে ভালো লাগে, কারণ মাছের মাথা পছন্দ করি না, সো বড়দি খেতে ভালোবাসি। বড়দিকেই দেবো, ওকেই দেবো। মাছের ঝোলটা হয়ে গেলে নামিয়ে ফেলবো। আর রান্না করেছি শুক্তো, শুক্তো ভাত হয়ে গেছে। দেখো শুক্তো করেছি, গাছ থেকে বরবটি, বেগুন ওসব গাছ থেকে এনেছিলাম। শুক্তো হলে আমাদের বাড়িতে আমার হাজব্যান্ড আর আমার কিচ্ছু লাগে না, শুক্তো দিয়েই ভাত খেয়ে নিতে পারি। ছেলেটা খেতে চায় না, বড়দিও খুব ভালোবাসে খেতে শুক্তো। আর ছেলের জন্য একটু কালকের চিকেন ছিল, এটা গরম করে রেখেছি। এখনকার বাচ্চারা না একটু চিকেনের ঝোল আলু হলেই ওদের ভাত খাওয়া হয়ে যায়। মাছও অত ভালো খায় না, তবে রুই কাতলাটা একটু খায়, ইলিশ মাছও অত ভালো খায় না, গন্ধ লাগে বলে। সিজনের সময় একটু খায়। এই গরমকালে তো খাবেই না, গরম পড়ে গেলে ফ্রেন্ডস কী রান্না করবো কী রান্না করবো এটা একটা ভীষণ চিন্তায় থাকি। এটা খাবে না ওটা খাবে না, নানান ঝামেলা থাকে। এই দেখো তোমাদের দাদা কি করছে, দেখো ফ্রেন্ডস, এই যে লোহার সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটাতে উঠতে পায়ে পাতায় খুব ব্যথা হয় উঠতে নামতে। এটা হাজব্যান্ড বানিয়েছিল, নিজে বানায়নি, এটা কিনে এনেছিল না দোকানে, যে গ্রিলের দোকানে। আমার হাজব্যান্ড কী করছে দেখো, নিজে সব পারে, দেখো সব রড টড কিনে এনে সিঁড়ি বানাচ্ছে নিজে নিজে। প্লাই কিনে এনেছে, প্লাই কিনে এনে পায়ে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ পাদানি যেগুলোকে বলি আমরা, মানে স্টেপে, যাতে পায়ে পাতায় ব্যথা না হয়। প্রচণ্ড পায়ের পাতায় ব্যথা হতো, ওই ফাঁকা ফাঁকা ওর মধ্যে থেকে উঠতো। ওই দেখো, দেখতে পাচ্ছ মাথায়, দেখো দেখো সারাদিন ফ্রেন্ডস ছুটির দিনে বাড়ি থাকলে এইসব করবে, ছুটির দিনে যখনই বাড়ি থাকবে কেটে মেটে। আমি ভীষণ রাগারাগি করেছিলাম প্রথমে যে কেটো না কেটো না, সিঁড়িটা অনেক খরচা নিয়েছিল, করো না এসব ভেঙে ফেলো না।
আমি দুদিন ধরেই ছাদে যেতে পারছি না, জানো, ছাদে গাছপালা মরে যাবে সব। তোমরা শুধু বাড়িতে দেখবে, এই দেখো যন্ত্রপাতি ভর্তি। আরও তোমাদের দেখালে তোমরা, মানে আমি তো দেখাই না কখনো এইসব। ওই দেখো ঝুলিয়ে নিয়েছে, ওই দেখো ওয়েল্ডিং মেশিন কীভাবে ঝুলিয়ে নিয়েছে। জায়গা কম তো এই জায়গাটাতে, গোল জায়গা। তোমাদের যদি কারোর গ্রিলের কাজ ফ্রেন্ডস লাগে তাহলে বলবে, কমেন্ট করে দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, বুঝলে? আর কদিন বাদে রিটায়ার হয়ে যাবে তো, কাজ খুঁজে পাচ্ছে না। সারা ঘরে যন্ত্রপাতি, তোমাদের আমি দেখাই না কখনো, দেখালে তোমরা বুঝতে পারবে কি না কাজ জানে। বারণ করছি করতে হবে না, তবু শুনবে না। দেখো কেটে কুটে ফেলে এই যে বানাচ্ছে, বানানো হোক তারপরে তোমাদের দেখাবো, বুঝলে?